সুন্নিরা কি মাজার পূজারী? সুন্নিরা কখনো মাজার পূজারী নয়, সুন্নিরা মাজার জিয়ারতকারী, মাজার জিয়ারতকারী।
জিয়ারতকারী।
যারা আমাদেরকে মিথ্যা তহমত দিত সুন্নিকে, সুন্নি জনতাকে, তাদের মুখোশটা আল্লাহ এই জাতির সামনে গত দুর্গা পূজার সময় উন্মুক্ত করে দিয়েছেন।
ঠিক।
ঠিক না বাড়ি? ওরা মাজার পূজারী আমাদেরকে মিথ্যা তহমত দিত, আর আল্লাহ তাদের হাকিকত প্রকাশ করে দিয়েছেন, এরা হলো মূর্তি পূজারী, এরা হলো, ঠিক না বেঠিক? আপনারা ফেসবুকে দেখছেন এই সমস্ত মৌলবীরা যারা আমাদেরকে মিথ্যা তহমত দিত মাজার পূজারী বলে, ওরা হিন্দুদের দুর্গা পূজার মধ্যে যে সেখানে তারা কি করতেছে?
গীতা
গীতা পাঠ করে, গীতা পাঠ করে, ওরা গীতা পাঠ করে আর হিন্দু মহিলারা উলুধ্বনি দেয়।
গীতা গীতা পাঠ করে।
নাউজুবিল্লাহ বলতেন না? ফেসবুকে দেখলাম আরেক মৌলবী সেখানের মধ্যে গিয়ে বক্তব্য দিচ্ছে যে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এই মূর্তি পূজারী যে খেদমত করতে পেরেছে, মূর্তি পূজারী এখানে এসে যে ডিউটি করতে পেরেছে, এটা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আরেক গ্রুপের দেখলাম সেখানের মধ্যে গিয়ে লম্বা জামা পরা, টুপি পরা, তাদের দেবীর সামনে হাত জোড় করে নম নম করতেছে। এক পর্যায়ে দেখলাম সেগুলোকে তারা সেজদা করে, আওয়াজ করে বলেন। আরেক গ্রুপ যে সেখানে গজলের কনসার্ট করে। আরেক গ্রুপ দেখলাম সেখানে মৌলবী দাঁড়িয়ে মুনাজাত করতেছে। ওখানে কি শিরকের জায়গার মধ্যে কি দোয়া কবুলিয়তের জায়গা? দোয়া কবুলিয়তের জায়গা তো হলো আল্লাহর ওলির দরবার। যেহেতু আল্লাহর ওলির দরবারকে আল্লাহ বলতেছেন শায়ের আল্লাহ, ওয়া ইউআযযিম মিন শায়ের আল্লাহ ফাইন্নাহা তাকওয়াল কুলুব।
ও
আল্লাহ বলেন যে আমার শায়ের আল্লাহর তাজিম করো, যেহেতু ওই তাজিমটাই হলো তোমাদের হৃদয়ের তাকওয়া।
সুবহানাল্লাহ,
গভীর খেয়াল করে শুনুন, আল্লাহর মাহবুব বান্দা বান্দি যেখানে পা রাখেন, যেখানে শোন, ওইটা আর সাধারণ জায়গা থাকে না, ওইটা শায়ের আল্লাহ হয়ে যায়।
আহ সুবহানাল্লাহ,
যেখানে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়, দোয়া কবুল হয়।
সুবহান কবুল হয়।
বুঝু বলে হুজুর এটার প্রমাণ কি? প্রমাণ হলো কোরআন। আল্লাহ বলেন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহর মেহমানেরা যখন খানায় কাবা তোয়াফ করে, তোয়াফের পরে ওদের জন্য ওয়াজিব হয়ে যাবে আল্লাহর মাহবুবা বান্দির অনুসরণ করা।
আহ সুবহানাল্লাহ,
যে সাফা এবং মারওয়াকে সাই করা, সাফা মারওয়ার সাই কোথায় কোথায় দৌড়াতে হবে, কোথায় আস্তে হাঁটতে হবে, সেই আল্লাহর মাহবুব বান্দাদের ওই অনুসরণ।
আর মাহবুব বান্দাদের মধ্যে শামিল হয়েছেন। ওখানে গিয়ে আল্লাহর ওলিরা আল্লাহর আল্লাহর ওলিদের উসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া চায়। ওই দোয়া কবুল হয় কি হয় না? তো ওইটাকে যদি সুন্নিরা করে দোয়া করে হাত তুলে, তখন এটাকে ওই ওয়াহাবি সালাফিরা জামাতিরা বলে এটা পূজারি। আর তোমরা যাইয়া সরাসরি যেখানে আল্লাহর সাথে ডাইরেক্ট শিরক করা হয়, সবচেয়ে বড় মহাপাপ করা হয়, সেখানে গিয়ে তারা মুনাজাত করে। এই জন্য হিন্দিতে একটা কথা আছে, হাকিকত চুপ নেহি সিকতি বানা উটু কে উসুলু সে, খুশবু আ নেহি সিকতি কাগজো কে ফুলো সে। ঠিক না ঠিক? এই কাগজের ফুলের মধ্যে কোনো জ্ঞান আসেনি? জোর বলুন, আসেনি? এটাতে যেমন জ্ঞান নাই, যেটা হাকিকত এটাকে ধাপা চাপা দিয়ে রাখা যায়। মধ্যে আল্লাহ আমাকে প্রেরণ করেছেন জমিন থেকে মূর্তি পূজা মিটিয়ে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। আর গানা বাজনা মিটিয়ে দেওয়ার জন্য। ভাইরা আমার, তা আমি বলতেছিলাম এটাই যে আল্লাহ তাবারক ও তাআলা বলতেছেন আমাদেরকে কোথায় যাইতে? নবীর দরবারে। কাদেরকে? গুনাহগারদেরকে। ঠিক না বা ঠিক? আমাদের কি প্রত্যেকের যাওয়ার সেই তৌফিক আছে? এই বাগমারা সকল মানুষের কি তৌফিক আছে? জোর বলুন না। হাকিকত চুপ নেই শিখতে বানা উঠুকে উসুলো সে। তাই যারা দেখবেন সুন্নি নামে যারা বাতিলের সাথে মিশে গেছে, মনে করবেন এটা ওই যে মুনাফিক। এদেরকে আল্লাহ কি বলেছেন? জোরে বলেন না, কি বলেছেন? এগুলোকে মুনাফিক বলেছেন। আর এদের সম্বন্ধে আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকে আসফালে মিনান নার, এদেরকে জঘন্য জাহান্নাম দিবেন। তাই মুনাফিকের দিকে তাকিয়ে আপনার মনোবল নষ্ট যেন না হয়। যে কোনো হলো ব্যাকনট হোক, বাতিল যদি আকাশের উপরে দিয়ে উঠে আগুনে দিয়ে হেঁটে যায়, আর বাতিল যদি আমেরিকার প্রেসিডেন্ট না হয়, গোটা পৃথিবীর প্রেসিডেন্ট না হয়, কোন সময় বাতিলের সাথে হকের কোনো সম্পর্ক থাকতে পারে? নবীর প্রেমিকদের কোনো সম্পর্ক থাকতে পারে না। যেটা আমাদেরকে কারবালা জমিনের মধ্যে আওলাদের রাসূল ইমাম হুসাইন শিক্ষা দিয়ে গেছেন, ঠিক না বাটি? বাতিল বাইশ হাজার আর ওনারা মাত্র বিরাশি জন, ঠিক না বাটি? তারপরও এদের সাথে কোনো আপোষ করেন নাই। সেই ধরনের চেতনা আমাদের মধ্যে থাকা দরকার আছে না নাই? বাঘ তো মারছেন, গ্রামের নাম হইছে বাঘ মারা। বাঘ মারছেন কি আল্লাহ জানে, কিন্তু সামনে সময় আসতেছে দুশ্মনের রসুল মারতে হবে।
প্রয়োজন বোধে দুশ্মনে রসুল মারতে হবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ নিয়ে।
ইনশাআল্লাহ।
এজিদের সাথে এজিদ এজিদ এজিদের পেতাত্তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আল্লাহ কবুল করুন। খারাপ লাগছে? জোরে বলেন। নবীর দরকার আছে না নাই? গুনাহ মোচনের দরকার আছে না নাই? তো আল্লাহ বলতেছেন তোমরা যারা গুনাহগার আমার নবীর কাছে যাও। তো নবীর কাছে যখন সাহাবায়ে কেরামেরা যাইতেন, আল্লাহ নবী বলেন বায়ুনি, আমার কাছে তোমরা বায়াত গ্রহণ করো। সাহাবায়ে কেরাম বলেন ফাবা সাতনা ইদিনা, আমাদের হাতগুলি নবীর সামনে বাড়িয়ে দিতাম, নবী আমাদের কাছ থেকে বায়াত নিয়ে নিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সে বায়াত হলো কোনো সময় জিহাদের উপরে বায়াত নিয়েছেন, কোনো সময় হিজরতের উপরে বায়াত নিয়েছেন, কোনো সময় তাকওয়ার উপরে বায়াত নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না? তো নবী আছে না নাই? আসুন আমরা সকলে তাকওয়ার বায়াত গ্রহণ করি। কিসের বায়াত? তাকওয়ার বায়াত, ফরেজগারির বায়াত। আমরা যেই ফরেজগারির বায়াত সাহাবায়ে কেরামরা করেছিলেন, তাবিনগণ করেছিলেন, তবে তাবিনগণ করেছিলেন, আইম্মায়ে মুস্তাহিদিনগণ করেছিলেন, সলফে সালিনগণ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। সে বায়াত, তার নাম হলো বায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুর্শিদের উসিলায় রসুলের পাকের কাছে বায়াত। যে বায়াত গ্রহণ করলে আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, যে বায়াতের মধ্যে তওবাতুন নাসুহা হয়ে যায়, যে বায়াত গ্রহণ করার পরে আল্লাহ তার উপরে খুশি হয়ে যান, রাজি হয়ে যান, যে, যে বায়াত গ্রহণ করলে আল্লাহর হেফাজতে রহমতে এসে যায়, যে বায়াত গ্রহণ করলে আল্লাহর জান্নাত পাওয়া যায়, যে বায়াত গ্রহণ করলে একশত শহীদের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। বায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হলো একমাত্র সহিহ বায়াত। সে বায়াতে রাসূল লাওয়ারে জাদ।